বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীরে ধরলেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবী কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক যা যাও তোমাদের চেয়েও সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীরে ধরলেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবী কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়েও সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেয় সাহাবারা দেদারসে মদ খেত সাহাবারা দেদার মদ খেত মদের মধ্যে উপকারও আছে মদের মধ্যে উপকারও আছে আবার ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি তো সাহাবারা মদ খাওয়া একটু কমিয়ে দিলেন তারপরও সাহাবারা মদ খায় বিশ্বনবীর মেয়ের তারপরও সাহাবারা মদ খায় তারপরও সাহাবারা মদ খায় বিশ্বনবীর মেয়ের জামাতা আলী আদিয় আল্লাহু তালা আনহু মদ খায়া নামাজে আরেশ আলী আদী আল্লাহহু তালা আনহু মদ খায়া নামাজে আরেশ মাগরিবের সালাতের ইমামতি করতে যেয়ে সুদুল কাফিরুন লা আবুদু মাতা আবুদনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আবুদু মাতা আবুদু লাবাদ দিয়ে দিস লা আবুদু মাথা আবুদনের অর্থ হলো ও কাফির মুশ্রিকরা তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি না কিন্তু উনি যেটা পড়ছে আবুদু মা আবুদন এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি ভেজাল আছে না নাই কিন্তু উনি যেটা পড়ছে আবুদু মাথা আবুদন এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি ভেজাল আছে না নাই জানে উনি তো মাতলামি মদের ঘোর মাতলামের ঘোর কাটে নাই সবাই যে বিষ্ণু বললেন দেখেন ভেজাল আছে না নাই কারণ উনি কি পড়তেছেন উনি জানে উনি তো মাতলামী মদের ঘোর মাতলামের ঘোর কাটে নাই সবাই যে বিষ্ণু বেরিয়ে বললেন দেখেন আপনার মেয়ের জামাই করছে কি খবর দা মদ খাইও তবে নামাজে যাওয়ার আগে খাইও না খবর দা মদ খাইও তবে নামাজে যাওয়ার আগে খায়ো না সুমানহালা পড়বেন না খবর দা মদ খাইও তবে নামাজে যাওয়ার আগে খাইও না সুমানহালা পড়বেন না এর সাহাবারা সারা দিন মত খায় কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আগে খায় না পাঁচটা খবরদার মত খাইও তবে নামাজে যাওয়ার আগে খায় না সুবহানাল্লাহ পড়বেন না এরপর সাহাবারা সারা দিন মত খায় কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আগে খায় না পাঁচটা সময়ে তারা মত খাওয়া বন্ধ করে দিল এরপর সাহাবারা সারা দিন মত